Hello my dear students, welcome back to my YouTube channel Ashray Tutorial Home. আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, একটি প্রবন্ধ বা রচনা, কন্যাশ্রী প্রকল্প। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা, রবীন্দ্রনাথের উক্তি। ভূমিকা: উন্নয়নের ধারাপথে এতখানি অগ্রসর হয়ে আজও নারী সমাজ পুরুষতন্ত্রের নিষ্পেষণে নিষ্পেষিত। গুরুত্ব বৃদ্ধি পায়নি স্ত্রী শিক্ষার। সমাজ কল্যাণে ও উন্নয়নে নারীদের ভূমিকা অবিসংবাদিত। তাই নারীর অগ্রগতির প্রয়োজনে নারী সমাজে শিক্ষার প্রসার ঘটাতে এবং অর্থাভাবজনিত কারণে স্কুল ছুট ছাত্রীদের শিক্ষা ব্যবস্থার আওতাভুক্ত করার তাগিদে কন্যাশ্রী প্রকল্পের সূচনা করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য ও লক্ষ্য। কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য ও লক্ষ্য হল, প্রথমত পড়াশোনা বন্ধ করা স্কুল ছাত্রছাত্রীর হার কমানো। দ্বিতীয়ত, 18 বছর বয়সে সাবালিকা ও বিবাহযোগ্য হওয়ার আগে মেয়েদের বিবাহ বন্ধ করা। তৃতীয়ত, বালিকা ও নারী পাচার বন্ধ করা। চতুর্থত, নারী শিক্ষার উন্নয়ন ও প্রসার। নেক্সট পয়েন্ট, কন্যাশ্রী প্রকল্পের বিশদ বর্ণনা। কন্যাশ্রী প্রকল্পভুক্ত হওয়ার জন্য স্কুলে পাঠরতা বালিকাদের কিছু শর্ত পূরণ করতে হয়। 1, 13 থেকে 18 বছর বয়সের শিক্ষার্থী বালিকা কন্যাশ্রী প্রকল্পের আওতায় আসতে পারে যদি তার মা বাবার সারা বছরে আয় 1,20,000 টাকার মধ্যে থাকে। 2, সরকার স্বীকৃত ও সাহায্যপ্রাপ্ত যে কোনো শিক্ষা স্তরের বিদ্যালয়ের অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হওয়া চাই। 3, আর ওই প্রকল্পের অন্তর্ভুক্ত থাকবে না। 3, বিদ্যালয়ের ছাত্রীর নিয়মিত উপস্থিত থাকা বাধ্যতামূলক। 4, ওই বয়সে পাঠরতা ছাত্রীরা বিয়ে হলে সে আর ওই প্রকল্পে অন্তর্ভুক্ত থাকবে না, এমনকি সে প্রকল্প নির্ধারিত ছাত্রবৃত্তি বা ভাতা থেকে বঞ্চিত হবে। ছাত্রীবৃত্তি দেওয়া হয় দুভাগে। প্রথমত, 13 থেকে 18 বছর বয়সের ছাত্রী বয়সে 50 টাকা করে বৃত্তি বা ভাতা পায়। দ্বিতীয়ত, 18 থেকে 19 বছর বয়সের ছাত্রী উপরে বর্ণিত শর্ত সমূহ পালন করলে এককালীন বৃত্তি হিসাবে 25,000 টাকা পায়। বৃত্তি পাওয়ার জন্য স্কুল নির্দিষ্ট ব্যাংক ছাত্র ছাত্রীকে বিনা পয়সায় অ্যাকাউন্ট খুলতে হয়। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর কলা বা বিজ্ঞান বিভাগে পড়তে ইচ্ছুক ছাত্রীকে বা ছাত্রীরা বিশেষ শর্তে কন্যাশ্রী প্রকল্পের আওতায় আসবেন। তার ফলে কন্যাশ্রী প্রকল্প শুধু স্কুল ও কলেজে পর্যায়ে নয়, বিশ্ববিদ্যালয়ের স্তর পর্যন্ত প্রসারিত হলো। প্রকল্পভুক্ত উপকৃত ছাত্রীর সংখ্যা। উল্লেখিত সকল স্তরের বিদ্যালয়ে পাঠরতা ও কন্যাশ্রী প্রকল্পভুক্ত উপকৃত ছাত্রী যারা প্রথম ভাগের বৃত্তি পেয়ে থাকে তাদের সংখ্যা প্রায় 18 লক্ষ, আর এককালীন বৃত্তিপ্রাপ্ত ছাত্রীর সংখ্যা প্রায় 3,05,000। প্রকল্পের সূচনা ও সুফল প্রাপ্তির পর্যালোচনা। কন্যাশ্রী প্রকল্প সুফল পাওয়া গেছে এবং এই প্রকল্প ঘোষিত হয় 2012 খ্রিস্টাব্দে, সূচনা হয় 1 অক্টোবর 2013 খ্রিস্টাব্দে। ইতিমধ্যে কন্যাশ্রী প্রকল্পের সুফল পাওয়া গেছে। এক স্কুল ছাত্রীর সংখ্যা আশানুরূপ হ্রাস পেয়েছে। দুই, ছাত্রীরা বৃত্তি আওতায় থাকার অভিভাবকেরা জোর করে কন্যার বিয়ে দেওয়ার প্রবণতা থেকে সরে আসতে বাধ্য হয়েছেন। ছাত্রীরাও বেশ কিছু ক্ষেত্রে বাল্যবিবাহের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রতিবাদী হয়েছে। রাষ্ট্রসংঘ প্রদত্ত পুরস্কার প্রাপ্তি ও আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন। উপসংহার। কন্যাশ্রী প্রকল্পের সাফল্য ও সার্থকতা সম্প্রতি আন্তর্জাতিক ক্ষেত্রে সুনাম অর্জন করে স্বীকৃতি পেয়েছে। বিশ্বের 62টি দেশে 552টি উন্নয়ন প্রকল্পের মধ্যে কন্যাশ্রী প্রকল্প প্রথম স্থানের অধিকারী হয়ে রাষ্ট্রসংঘের পাবলিক সার্ভিস প্রদত্ত পুরস্কারে সম্মানিত হয়েছে 2017 খ্রিস্টাব্দে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের Ashray Tutorial Home চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।